আরজিকর কাণ্ডে বিক্ষোভের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে ছাত্রী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল সমগ্র দেশ। আর এই ঘটনার প্রতিবাদে শুক্রবার চোপড়ার পৃথক দুটি জায়গায় চাক্কা জ্যাম কর্মসূচি পালন করল বিজেপি। এদিন 3 মাইল এলাকায় 31 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকেরা। অন্যদিকে দাসপাড়া এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন গেরুয়া শিবির। এর জেরে কিছুটা যানজট সৃষ্টি হয়। ঘটনাস্থলে চোপড়া থানার পুলিশ গিয়ে রাস্তা অবরোধ তুলে দেন। বিজেপি নেতা সুবোধ সরকার বলেন, আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে এদিনের এই চাক্কা জ্যাম কর্মসূচি নেওয়া হয়। পাশাপাশি যারা দোষীদের বাঁচানোর চেষ্টার তাগিদে প্রমাণ লোপাট করার চেষ্টা করছে তাদেরও উপযুক্ত সাজা দেওয়ার দাবি তোলেন তিনি। চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট, UttarBanga TODAY 24।
আমাদের রাস্তা অবরোধ ছিল সারা বাংলা জুড়ে। আরজিকর নিয়ে যে হাসপাতালে যে সমস্ত ঘটনা হয়েছে, যে রেপ করে তারপরে খুন করা হয়েছে, তার জন্য আমাদের সারা বাংলা জুড়ে আজকে রাস্তা অবরোধ ছিল। ওই জন্য আমরা 3 মাইলে চোপড়া ব্লকে 3 মাইলে আমরা রোড অবরোধ করেছি। তো এমনভাবে আমরা যে সংখ্যায় লোক আছি তার সে পুলিশ প্রশাসন বেশি আছে আমাদের কাছে। শুধু আইসি না, ডিএসপি বন্ধ চলে আসছে। আজকে বিজেপিকে এত ভয় করছে যে চোপড়া ব্লকে কোনো প্রোগ্রাম করতে দিবে না। ওই জন্যে আমরা চাচ্ছি এরপরে আমরা থানা বিক্ষোভ করব, এরপরেই আমরা অল্প দিনের মধ্যেই থানা বিক্ষোভ করব।
অবরোধ করেছিলেন?
মোটামুটি 15-20 মিনিট আমাদেরকে করতে দিয়েছে, তারপরে আমাদেরকে জোর জবরদস্তি করে উঠিয়ে নেওয়া হয়েছে।
আর রাস্তা অবরোধটা কোথায় করলেন?
3 mile road.
আর আপনাদের বিজেপির সংখ্যালঘু সংখ্যাদের খুব কম দেখা যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসন অনেক বেশি এখানে।
দেখুন, এটা হট করে প্রোগ্রাম দিয়েছে আমাদেরকে, কালকে রাত্রে আমরা সূচনা পেয়েছি, ওই জন্যই লোকজন কম হয়েছে। আজ কৃষক বেশি তো, আমাদের বিজেপি যারা করে সবাই বেশিরভাগই কৃষক, আমরা ওই জন্যে লোক সংখ্যা কম হয়েছে।
আপনাদের দাবি কি থাকছে আরজি করের বিষয় নিয়ে?
আরজিকরের দাবি একটাই, যে দোষীদের শাস্তি হোক, আর যারা এই ঘটনার সাথে যুক্ত তাদেরও শাস্তি দেওয়া হোক।
আপনার নাম?
সুবোধচন্দ্র সরকার।
কোন দায়িত্বে রয়েছে?
উত্তর দিনাজপুর ভারতীয় জনতা পার্টির।